খুবই গরিব ঘরের সহজ সরল একটি মেয়ে, নাম তার বৃষ্টি। বৃষ্টি ছিল ওর বাবা মায়ের একমাত্র সন্তান। তারা খুবই কষ্ট করে খেয়ে না খেয়ে বৃষ্টিকে লেখাপড়া করিয়ে যাচ্ছেন।
বি
বৃষ্টি মেয়েটা লেখাপড়ায়ও ভীষণ ভালো ছিল, সে তো সব সময় ভালো রেজাল্ট করত।
বৃষ্টি
বৃষ্টি খুবই মেধাবী ছাত্রী হওয়ার কারণে গ্রামের একটি হাই স্কুল থেকে এসএসসি পরীক্ষায় সে জিপিএ ফাইভ পায়। তারপর বৃষ্টি শহরে চলে আসে। ঢাকা একটি ভালো কলেজে বৃষ্টির অ্যাডমিশন হয়। ঢাকা কলেজে বৃষ্টি ভর্তি হওয়ার পর থেকে বৃষ্টি সেইখানে একাই থাকত।
তো
মূলত বৃষ্টি একটি হোটেলে থাকতো, যেহেতু তার বাবা মা গ্রামে থাকতো, ঢাকা শহরে তার তেমন কোনো আত্মীয় স্বজনও ছিল না, তাই সে বৃষ্টি হোটেলে থেকেই লেখাপড়া করত।
তো
বৃষ্টি মেয়েটার অনেক স্বপ্ন ছিল, সে লেখাপড়া করে একদিন বাবা মায়ের পাশে গিয়ে দাঁড়াবে।
তার
তার দু চোখ ভরা খালি স্বপ্নই ছিল সে কবে একটা চাকরি পাবে আর সেই চাকরির টাকা দিয়ে বাবা মায়ের মুখে একটু হাসি ফোটানোর চেষ্টা করবে। অপরদিকে বৃষ্টির মা বাবাও কিন্তু কম না, তারাও কিন্তু অনেক কষ্ট করে বৃষ্টির যাবতীয় ঢাকা শহরের খরচ তারাই বহন করে। অপরদিকে বৃষ্টি মেয়েটাও ঢাকা শহরে খুবই মনোযোগ দিয়ে পড়াশোনা করে।
এই
এইভাবেই বৃষ্টির কলেজ জীবন কিছুটা মাস পার হওয়ার পর কলেজে একটা নতুন ছেলে ভর্তি হয়।
তার
তারপরে একদিন সেই ছেলেটা বৃষ্টিকে প্রপোজ করে, যদিও বৃষ্টি তার প্রপোজটা অ্যাকসেপ্ট করেনি, কারণ বৃষ্টির দু চোখ ভরা শুধু স্বপ্ন ছিল সে বাবা মায়ের পাশে দাঁড়াবে। সে যদি এখন এইসব করে তাহলে তার পড়ালেখাটা নষ্ট হয়ে যাবে। তবে কিন্তু বৃষ্টি ছেলেটাকে একদম নাও করে দেয়নি। সে বলেছিল, তুমি যদি আমার জন্য অপেক্ষা করতে পারো তাহলে আমি তোমার প্রপোজ অ্যাকসেপ্ট করব। আর সেই ছেলেটাও বৃষ্টিকে বলেছিল, আমি তোমার জন্য সারা জীবন অপেক্ষা করতে রাজি আছি।
এই
এইভাবেই তাদের দিন গেল, মাস গেল, বছর গেল। এবার দুই মাস পর বৃষ্টির ফাইনাল ইয়ার পরীক্ষা। এর মধ্যেই বৃষ্টির এক খুবই কাছের বান্ধবীর বিয়ে ঠিক হয়ে যায়। আর তার বিয়েতে বৃষ্টিকে দাওয়াত করা হয়। সেই বান্ধবী অনেক মিনতি করে যে তোকে আমার বিয়েতে আসতেই হবে। আর বৃষ্টির বান্ধবী ছিল ঢাকার স্থানীয় একজনের মেয়ে। বৃষ্টি ভাবতেছে তার বান্ধবী তো অনেক বড় লোকের মেয়ে, তার বিয়েতে তো ভীষণ জাঁকজমক করে আয়োজন করা হয়েছে, আর সেইখানে আমি কোন পরিবেশে যাব?
তার
তার বিয়েতে যাওয়ার মতো তো আমার কাছে ভালো একটা ড্রেস নেই, টাকা পয়সা নেই, কিভাবে যাব? আর বিয়ে খাওয়ার পরেও তো তাকে কিছু না কিছু একটা গিফট করতে হবে। বৃষ্টি এইসব ভাবতে ভাবতে বৃষ্টির সেই প্রেমিকা তাকে ফোন দেয়।
বলে
রাখা ভালো, সেই ছেলেটার নাম ছিল আকবর। বৃষ্টি তখন বলে, আকবর, আমি আমার বান্ধবীর বিয়েতে যাব, যদিও আমি যেতে রাজি ছিলাম না, তারপরে ও আমাকে অনেক মিনতি করে, তার জন্য আমাকে যেতেই হবে।
যদিও আগ
আকবরও বলে, আচ্ছা ঠিক আছে তুমি যাও। তখন বৃষ্টি বলে, কিন্তু আমার একটা সমস্যা আছে, তুমি কি আমাকে এক হাজার টাকা ধার দিতে পারো?
আগ
আকবর ছেলেটাও তখন কোনো কিছু চিন্তা ভাবনা না করে তাকে বলে, আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে এক্ষুনি এক হাজার টাকা পাঠিয়ে দিব। এরপর বৃষ্টি তার পরদিন সকালবেলা সেই এক হাজার টাকা নিয়ে পার্লারের উদ্দেশ্যে রওনা হয়ে যায়।
কারণ
কারণ সেই দিন ছিল বৃষ্টির জীবনের প্রথম পার্লারে যাওয়া, কারণ এত বড় একটা বিয়ের অনুষ্ঠানে যাবে, তাকে একটু সাজুগুজু তো করতেই হবে।
এই
কথা ভাবতে ভাবতে বৃষ্টি তার এক বান্ধবীকে নিয়ে পার্লারে যায়। পার্লারে যাওয়ার পর সেই মহিলাটা খুবই খারাপ ছিল।
বৃষ্টি
পার্লারে যাওয়ার পর পার্লারে সেই মহিলাটা জানায়, যেহেতু নিচে এখন অনেক ভিড় আছে, আপনি উপরে উঠে যান, উপরের কেবিনগুলো ফাঁকা আছে, ওইখানেই আপনি সাজুগুজু করতে পারেন।
আর বৃষ্টির সাথে যে বান্ধবীটা গিয়েছিল সে বলে, আচ্ছা ঠিক আছে দোস্ত, তুই সাজুগুজু কর, আমার বাহিরে একটু কাজ আছে, আমি এসে তোকে নিয়ে যাব।
বও
বৃষ্টিও সাদা মনে কোনো প্রশ্ন রাখেনি, তার বান্ধবীকে যেতে দিয়েছিল।
আর
আর বৃষ্টিকে যে রুমে বসিয়ে রাখা হয়েছিল সাজগুজ করার জন্য, সেই রুমে কিছুক্ষণ পরেই তিনটা ছেলে আসে।
তারপর
তারপর তারা রুমের দরজা আটকে দিয়ে বৃষ্টির উপর অনেক অত্যাচার করে। জানি না ওইসব ছেলেদের মা বোন আছে কিনা, তাদেরকে কি বলবো, পুরুষ নাকি কাপুরুষ। যাই হোক, তার দুই ঘন্টা পর বৃষ্টির বান্ধবী তাকে পার্লার থেকে নিতে আসে। আর পার্লারের সেই মহিলাটা তার বান্ধবীকে জানিয়ে দেয় বৃষ্টি অনেক আগেই বাসায় চলে গেছে। বৃষ্টির সেই বান্ধবীটা বৃষ্টিকে অনেকবার ফোন দিয়েছিল, কিন্তু তাকে কিছুতেই ফোনে পাচ্ছিল না।
এক
পর্যায়ে আকবর আর সেই তার বান্ধবীটা থানায় গিয়ে একটা জিডি করে আসে।
এইদিকে
এদিকে বৃষ্টিকে তিন দিন যাবত ধরে পার্লারে আটকে রেখে নির্যাতন করা হয়।
তিন
তিন দিন পর তারা বৃষ্টিকে ছেড়ে দেয়। তারপর বৃষ্টি তার বাসায় চলে যায়। তারপর তার বন্ধুদের নিয়ে সে থানায় যায়, কিন্তু থানায় যাওয়ার পরেও তার কোনো লাভ হয়নি।
পুলিশ
ভালোভাবে তদন্ত করার জন্য বৃষ্টিকে হসপিটালে পাঠায় পরীক্ষা করার জন্য। আর সেই পার্লারের মহিলাটা হসপিটালের রিপোর্টগুলোও টাকার বিনিময়ে চেঞ্জ করে দেয়। হসপিটালের রিপোর্ট অনুযায়ী বৃষ্টির মানসিক বা শারীরিক কোনো সমস্যাই ধরা পড়েনি।
এরপর
এরপর এক কথায় দুই কথায় এই কথাগুলো বৃষ্টির গ্রামের লোকজনও জেনে যায়।
গ্রামের
কত কুটনামি মহিলারা আছে, তারা তো বৃষ্টির বাবা মাকে অনেক ধরনের কথা শোনায়।
তারা
বৃষ্টির বাবা মাকে বলে, মেয়েকে ঢাকা শহরে পড়াচ্ছেন নাকি মেয়েকে দিয়ে বিজনেস করাচ্ছেন।
এইসব
সব অপমানের কথাগুলো সহ্য করতে না পেরে বৃষ্টির বাবা মা দুজনই সুসাইড করে মারা যান। তারপর বৃষ্টিও গ্রামে চলে আসে। আর বৃষ্টি গ্রামে আসার পর তাকেও লোকে কথা শোনাতে বাদ দেয়নি।
এক
পর্যায়ে বৃষ্টি নামক সেই মেয়েটা তার জীবনের মায়া ত্যাগ করে তার জীবন সে নিজেই দিয়েছিল।
শুধু।
শুধুমাত্র একটা ভুলের কারণে তিনটা প্রাণ কিভাবে নিঃস্ব হয়ে গেল।